দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বললেন, রাতে মেয়েদের বাইরে বের হওয়া উচিত নয়। ঠিক কি বলছেন মুখ্যমন্ত্রী, শুনুন।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
তবে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেছে বিরোধী শিবির। ঘটনায় নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন কৌস্তভ বাগচি থেকে অগ্নিমিত্রা পাল। মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, এমনটাই কটাক্ষ অগ্নিমিত্রা পালের।
তিনি বলছেন যে রাত 12টার পর মেয়েরা যেন বাইরে বেরোয় না, মানে উনি ব্যর্থ আমাদের সুরক্ষা দিতে, এটা উনি বুঝিয়ে দিলেন। আমি ব্যর্থ বলবো না, আমি বলবো উনি চান না। আসলে যারা ধর্ষণ করছে আমাদেরকে, তারাই তো হচ্ছে ওনার ক্যাডার। 2026-এর ভোটে তো বুথে বুথে গিয়ে বুথ ক্যাপচারিং, রিগিং, মানুষকে ভয় দেখানো, এরাই তো করবে।
এই বিষয়ে মুখ খুলেছেন কৌস্তভ বাগচিও। ব্যঙ্গের সুরে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন তিনি।
দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা ঘটবার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নাকি মহিলাদের বাড়ি থেকে বেরোনোর দরকার নেই, রাত্রিবেলা বাড়ি থেকে বেরোনোর দরকার নেই। এখন এটা একজন সরকারের প্রশাসনিক প্রধান হিসাবে তিনি দুর্দান্ত সলিউশনের কথা বলেছেন। এবারে দেখবো আমরা, ধরুন বাড়িতে কারো চুরি হয়েছে, বলবেন বাড়িতে তালা দিলেন না কেন? রাজ্যে যদি এখন দেখা যায় যে জ্বালানির সংকট হয়েছে, বলবেন যে গাড়ি কিনতে গেলেন কেন? অসামান্য ভালো সলিউশনের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। আচ্ছা ধরুন আজকে যদি এমন ঘটনা ঘটে, রাতের বেলায় নয় দিনের বেলায়, যদি ঈশ্বর না করুক এই ধরনের কোনো ঘটনা ঘটে, মুখ্যমন্ত্রী তখন কি বলবেন? মহিলারা জন্ম নিতে গেলেন কেন? প্রশাসনিক ব্যর্থতাকে ঢাকবার জন্য মুখ্যমন্ত্রীর এহেন নীতি, এটা তীব্র ভাবে আমরা নিন্দা করছি। এর থেকে ভালো সরকার স্পষ্টভাবে বলে দিক তারা মহিলাদের ক্ষেত্রে ঘরবন্দি নীতি চালু করছেন, মহিলাদের ঘর থেকে বেরোনোর দরকার নেই। তাহলে তো সরকারের মহিলাদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেও তো পুলিশের কিছুটা কাজ কমবে। তো এটাই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিক যে সরকার তাদের মহিলাদের ক্ষেত্রে ঘরবন্দি নীতি চালু করছে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।